বর্তমান দুবাই শহরকে অনেকেই একটি দেশ মনে করে থাকি, কিন্তু দুবাই কোনো দেশ না। সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় এবং জনবহুল শহর হচ্ছে দুবাই। আকাশচুম্বী বিল্ডিং, কৃত্রিম দ্বীপ এবং বিলাসবহুল অদ্ভুত জীবনযাপনের জন্য সারা বিশ্বের মধ্যে দুবাই অন্যতম। অবিশ্বাস্য মনে হলেও পঞ্চাশ বছর আগেও দুবাই ছিল ধুধু মরুভূমি এবং সাধারণ একটি জেলে পল্লী। পর্যটনকে কেন্দ্র করে অল্প সময়ে গড়ে ওঠা বর্তমানে এই শহরের বসবাসরত বাসিন্দাদের প্রতি পাঁচজনের মধ্যে একজন কোটিপতি। সারা বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ ভ্রমণ করতে আসেন দুবাই, যার ফলে দিন দিন দুবাইয়ে কার্বনের পরিমাণ বেড়ে যাচ্ছে। কার্বনের পরিমাণ কমিয়ে দুবাইকে প্রাকৃতিকভাবে বসবাসযোগ্য শহর হিসেবে গড়ে তুলতে পঁচানব্বই কিলোমিটার শীতাতপ নিয়ন্ত্রিত মহাসড়ক the loop তৈরি হচ্ছে। দুবাইয়ের একটি স্থাপনা সংস্থা ইউআরবি এর অধীনে এই মহাসড়কটি গড়ে তোলা হচ্ছে। মজার ব্যাপার হলো, এই মহাসড়কে চলবে না কোনো গাড়ি, শুধুমাত্র বাইসাইকেল আর পায়ে হেঁটে চলাচল করা যাবে। এখানে মূলত জলবায়ু নিয়ন্ত্রিত ব্যবস্থায় তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হবে। মহাসড়কটি স্টিলের খাঁচার উপর দিয়ে কাঁচে মোড়ানো একটি আবরণ থাকবে। এই মহাসড়কে কেনাকাটার জন্য থাকবে shopping mall, restaurant, underground cycle parking, বাণিজ্যিক প্লেস, সিনেমা থিয়েটার, এক্সারসাইজ ও শিশুদের জন্য থাকবে নিরাপদ বিনোদনের ব্যবস্থা। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং জলবায়ু টেকসই মহাসড়কটির নাম দেওয়া হয়েছে সাস্টেইনেবল আরবান হাইওয়ে বা the loop. Maya শালিকের আজকের ভিডিওতে আলোচনা করা হবে দুবাইয়ের the loop সম্পর্কে। প্রিয় দর্শক, Maya Shalik একটি নতুন চ্যানেল, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশের বেলটি অন করে রাখুন। দুবাই সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশগুলোর অর্থনীতি খনিজ সম্পদ, তেল ও গ্যাসের উপর নির্ভর করে। তবে সংযুক্ত আরব আমিরাতের দুবাই বর্তমানে খনিজ তেল নির্ভর অর্থনীতি থেকে বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্রিক অর্থনীতি গড়ে তুলছে। দুবাইকে পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তুলে ধরতে ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ আল খলিফা, বিশ্বের সর্ববৃহৎ কৃত্রিম দ্বীপ পাম জুমেইরাহ, বিশ্বের প্রথম সেভেন স্টার হোটেল কিংবা মিউজিয়াম অব the future তৈরি করেছে। বিগত কয়েক বছর ধরে দুবাইকে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ বসবাসযোগ্য শহর হিসেবে গড়ে তোলার জন্য master plan urban two thousand forty হাতে নিয়েছে দুবাই প্রিন্স, যা আরও বেশি অ্যাডভান্সড ও আধুনিক প্রযুক্তি সম্পন্ন শহর হিসেবে গড়ে তুলবে দুবাইকে। Master plan urban two thousand forty এর অধীনে বেশ কিছু মেগা প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য Dubai Agri Hub, Dubai Urban Tech District, Dubai Reefs এবং the loop সহ ইত্যাদি। এর মধ্যে অন্যতম the loop, যা হবে শীতাতপ নিয়ন্ত্রিত এবং জলবায়ু টেকসই মহাসড়ক। The loop মহাসড়কটির চারপাশে স্টিলের খাঁচার উপর দিয়ে কাঁচে মোড়ানো থাকবে। এই রাস্তাটিতে জলবায়ু নিয়ন্ত্রিত ব্যবস্থায় তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যাবে, অর্থাৎ বাইরে আবহাওয়া ঝড় বৃষ্টি রোদ যাই হোক না কেন এই মহাসড়কের আবহাওয়া সব সময় আরামদায়ক থাকবে। The loop হাইওয়েতে প্রাকৃতিক পরিবেশ তৈরি করতে গাছ লাগিয়ে একরকম সবুজের সমারোহ গড়ে তোলা হবে। মনোরম পরিবেশে কেনাকাটার জন্য থাকবে শপিং মল, খাওয়ার জন্য থাকবে restaurant, fitness station, pocket park, ব্যবসায়িক কেন্দ্র, sports place, cinema theatre, underground গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা সহ শিশুদের জন্য থাকবে নিরাপদ বিনোদন ব্যবস্থা। রাস্তাটি হবে ক্লিন কাইনেটিক এনার্জি সম্পন্ন, কারণ বিদ্যুৎ শক্তি উৎপাদনের জন্য ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন জেনারেটর ব্যবহার করা হবে। এই প্রযুক্তির মাধ্যমে মানুষ যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে তখন পায়ের প্রতিটি স্টেপ থেকে বিদ্যুৎ শক্তি সঞ্চিত হতে থাকবে। অবিশ্বাস্য মনে হলেও সত্য, কারণ রাস্তার নিচে এক ধরনের কাইনেটিক এনার্জি ট্র্যাকস বসানো থাকবে। মানুষ যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন এই কাইনেটিক এনার্জি ট্র্যাকসে নাড়াচাড়ার ফলে বিদ্যুৎ শক্তি ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন জেনারেটরে যুক্ত হতে থাকবে। তাই মানুষের প্রতিদিনের হাঁটাহাঁটি করার একটি স্টেপও আর নষ্ট হবে না। দ্য লুপে পুনর্নবীকরণযোগ্য শক্তিতে রূপান্তরিত হবে। বিশ্বের সর্বোচ্চ প্রযুক্তি সম্পন্ন অবকাঠামোগুলোর মধ্যে অন্যতম একটি হবে the loop. পঁচানব্বই কিলোমিটার দীর্ঘ সড়কটিতে চলবে না কোনো ইঞ্জিন চালিত গাড়ি, যার ফলে সড়কটি হবে একশো ভাগ ক্লিন এনার্জি সম্পন্ন কার্বন মুক্ত মহাসড়ক। ইউআরবি এর প্রধান নির্বাহী বাহারাস বাঘেরান জানিয়েছেন, the loop নির্মিত হলে এটি হবে বিশ্বের অন্যতম সাইক্লিং ও পায়ে হাঁটার জন্য স্মার্ট রাস্তা। প্রকল্পটির লক্ষ্য দুবাইকে পৃথিবীর মধ্যে সবচেয়ে সংযুক্ত শহর হিসেবে গড়ে তোলা। দুবাইয়ে বসবাসকারী প্রায় তিরিশ লাখেরও বেশি মানুষ স্বাস্থ্যকর পরিবহন পদ্ধতি ব্যবহার করে পায়ে হেঁটে বা সাইকেল চালিয়ে কর্মস্থলে যোগ দিতে পারবে। ইউরোপ সহ বিশ্বের বেশিরভাগ উন্নত শহরগুলোতে পরিবেশের ভারসাম্য টিকিয়ে রাখতে মানুষ সাইকেল চালিয়ে বা পায়ে হেঁটে কর্মস্থলে যায়। দুবাইয়ের মূল পরিকল্পনা হচ্ছে বিশ মিনিটের একটি শহর গড়ার, যেখানে বাসিন্দারা পায়ে হেঁটে বা সাইকেল চালিয়ে মাত্র বিশ মিনিটের মধ্যে দৈনন্দিন প্রয়োজনীয় গন্তব্য বা কর্মস্থলগুলিতে যোগদান করতে পারবে। প্রাথমিকভাবে the loop মহাসড়ক দুবাইতে পরিবহনের জন্য গাড়ি ও ট্যাক্সি ব্যবহার কমিয়ে আনবে। এর উদ্দেশ্য হল হাঁটা অথবা সাইকেল চালানোকে পরিবহনের প্রাথমিক মাধ্যম হিসেবে ব্যবহার করা। এখানে বাসিন্দাদের জন্য উন্নত ন্যাচারাল পরিবেশে সামাজিক অবকাঠামো সুবিধা প্রদান করা হবে। দুবাইকে বসবাসের জন্য বিশ্বের সেরা শহর হিসেবে গড়ে তোলা হবে। এছাড়াও সাইকেল চালানোর অনেক উপকারিতা রয়েছে, যেমন ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ ও মেদ বাড়ার ঝুঁকি কম থাকে। গ্লাসগো বিশ্ববিদ্যালয় পরিচালিত একটি গবেষণায় দেখা যায়, কাজে যাওয়ার সময় যারা সাইকেল ব্যবহার করতেন তাদের হৃদরোগ বা ক্যান্সার হওয়ার ঝুঁকি অর্ধেকে কমে গিয়েছিল। নিয়মিত সাইকেল চালানোর মাধ্যমে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের মতো কার্ডিয়াক সমস্যা রোধ করা যায়। সড়কের পরিবহন থেকে দীর্ঘক্ষণ শব্দের সংস্পর্শে থাকার ফলে কার্ডিওভাস্কুলার রোগ, মানসিক স্বাস্থ্য সমস্যা, ঘুমের ব্যাঘাত এবং জ্ঞানীয় বৈকল্য সহ ইত্যাদি সমস্যা হতে পারে। তাই the loop মহাসড়কে সাইক্লিংকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করার একাধিক সুবিধা পাওয়া যাবে, যেমন যানজট, দূষণ, কার্বন নিঃসরণ কমাবে, অর্থ সাশ্রয় করবে। গীতিকার মুনির সরকার মানুষকে কেন দুই চাকার সাইকেলের সঙ্গে তুলনা করেছেন তা নিয়ে দ্বিমত থাকলেও দুই চাকার বাইসাইকেল যে মানুষের অকৃত্রিম বন্ধু, এটি নিয়ে দ্বিমতের অবকাশ নেই। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় পঁচানব্বই কিলোমিটার শীতাতপ নিয়ন্ত্রিত মহাসড়ক the loop তৈরি হলে পরিবেশ নিয়ন্ত্রণে কতটা কার্যকর হতে পারে? কমেন্ট করে জানিয়ে দিন। বিরান মরুভূমিকেও যে পর্যটন নগরী হিসেবে গড়ে তোলা যায় তা বারবার প্রমাণ করে চলেছে দুবাই। ইতিমধ্যে বিশ্বের ভ্রমণ গন্তব্যের শীর্ষ তালিকায় স্থান করে নিয়েছে দুবাই। দিন দিন দুবাইকে পর্যটকদের কাছে আরও বেশি আকর্ষণীয় করতে একের পর এক উদ্ভাবনী প্রকল্প বাস্তবায়ন করছে দুবাই। সেই ধারাবাহিকতায় একরকম আকাশের চাঁদকে নামিয়ে আনা হচ্ছে দুবাই শহরে। দুবাইয়ের আমির মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম পাঁচ বিলিয়ন ডলার খরচ করে একটি কৃত্রিম চাঁদ তৈরি করছেন। হুবহু চাঁদের মতো দেখতে এই স্থাপনাটি মূলত একটি রিসোর্ট। এই রিসোর্টের নাম দেওয়া হয়েছে দুবাই মুন বা দুবাইয়ের চাঁদ। কৃত্রিম এই চাঁদের ভেতর সব নিত্য নতুন প্রযুক্তির সমাহার থাকবে। দুবাই মুনের সবচেয়ে আকর্ষণীয় স্থান হবে লুনার কলোনি নামের একটি বিশেষ স্থান, যেখানে চাঁদের মতো জিরো গ্র্যাভিটিতে হাঁটার আনন্দ উপভোগ করা যাবে। এছাড়াও রিসোর্টটিতে থাকবে luxurious private villa, hotel, restaurant, চিকিৎসা সেবা সহ বিনোদনের জন্য সকল ব্যবস্থা। দুবাইয়ের কৃত্রিম চাঁদ সম্পর্কে বিস্তারিত জানতে Maya Shalik এর এই ভিডিওটি দেখুন। Maya Shalik চ্যানেলে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশের বেলটি অন করে রাখুন। Maya Shalik চ্যানেলে আরও কি কি বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন।